আজকে বেটা আচ্ছা করে ধোবো তোমাদের। হ্যাঁ, ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। মেগাস্টার SHAKIB খান তিনি মেগাস্টার একটা দেশের, একদম ঠিক কথা, কিন্তু দিনের শেষে গিয়ে তিনি তো একজন মানুষ, আর কত সহ্য করবেন বলো তো? আর এই মানুষটা এত ভালো ব্যবহার করার পরে যে চ্যানেলগুলো তার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা লেখে তাদেরকে তো ছাড়বো না, কারণ দিনের শেষে গিয়ে আমি একজন সাকিবিয়ান, আর আমি আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো ধুইয়ে দেবে গিয়ে একদম কমেন্ট বক্সগুলোতে। আমি কি বিষয় নিয়ে কথা বলছি সেটা বলছি তোমাদেরকে। মাথাটা না গরম হয়ে গেছে, ব্যাপারটা দেখেছি গতকাল। আমি গতকাল সময়টা একটু কম পেয়েছিলাম বলে ভিডিওটা বানানো হয়নি, আজকে বানাতেই হবে এটা নিয়ে ভিডিও। মেগাস্টার SHAKIB খান ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতে মিরপুরে গিয়েছিলেন স্টেডিয়ামে, আমরা প্রত্যেকটা ম্যাচে তাকে দেখতে পেয়েছি। এইবারে যে জায়গাটাতে উনি বসেছিলেন তার ঠিক সামনে গ্যালারিতে যারা বসে আছে, এটা আমি বুঝি যে যেহেতু মেগাস্টার SHAKIB খান, তাকে চোখের সামনে দেখতে পাওয়া সবাই একটা করে ফ্রেমবন্দি করে রাখতে চায়। সবাই মানে খেলা দেখবে কি, সবার মোবাইলের ক্যামেরাগুলো মেগাস্টার SHAKIB খানের দিকে, কেউ জুম করে ছবি তুলছে, কেউ রিলস বানিয়ে নিচ্ছে। মানে আমার তো কিছু কিছু সময় এরকম মনে হয়েছে যে কিছু কিছু লোক আসলেই খেলা দেখতে যায়নি, মেগাস্টার SHAKIB খানকে নিয়ে ব্যবসা করতে গেছে। মানে এই কথাটা শুনতে খারাপ লাগতে পারে, বাট কিছু কিছু লোক তো এরকম কনফার্ম আছে যাদের এটা নিয়ে কোনো আগ্রহ নেই যে ঢাকা ক্যাপিটালস কেমন খেলছে বা উল্টো দিকের টিমটা কেমন খেলছে। তারা এটা ভেবেই গেছে আমি ওই জায়গাটা সিটের টিকিটটাই পেয়েছি, ওখানেই SHAKIB খান এসে বসবে, আমি আমার ক্যামেরাটা তুলে দেবো, দিয়ে উনি কি করছেন সেগুলোকে রেকর্ড করবো। কেন রে ভাই? আজকে ঢাকা ক্যাপিটালসের মালিক যেহেতু the megastar SHAKIB খান, তাই এত কিছু না, অন্যান্য টিমের মালিকরা কোথায়? তাদের তো নামও নিশানা কই? তাদের দিকে কটা ক্যামেরা উঠছে? তারা কি পয়সা দিয়ে দল কেনেনি? আমি অবাক হয়ে গেলাম একটা বিষয় নিয়ে। তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাই। এখানে আমি এই চ্যানেলটার নাম আমি মুখে উচ্চারণ করছি না, আমি তোমাদেরকে বলে দেবো, আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, চলো লিঙ্ক, ঠিক আছে? এখানে তোমরা দেখো, মেগাস্টার SHAKIB খান তিনি একজন মালিক তো, তিনি কখনোই তো চাইবেন না যে তার টিম নিরাশজনক কোনো পারফরমেন্স করুক। স্বাভাবিক, তিনি যখন দেখছেন যে ঢাকা ক্যাপিটালস একের পর এক 6 মারছে, 4 মারছে, তিনি তখন প্রচণ্ড উল্লাস করছেন। যখন দেখছেন যে পারফরমেন্স ভালো হচ্ছে না, তার মন খারাপ হচ্ছে, তিনি মাথায় হাত দিয়ে বসে আছেন, কখনো চিন্তা করছেন, এই করছেন ওই করছেন, সেইগুলোকে ক্যামেরা বন্দি করে হতাশ SHAKIB খান। মানে এটা SHAKIB খান বলে শুধু হতাশ, মানে অন্যান্য টিমের কেউ হারলে সেই টিমের মালিক হতাশ হবে না? মানে SHAKIB খান কি মানে মানুষ নন নাকি? মানে তার কি কোনো অনুভূতি নেই? আমার এই প্রশ্নটা এই সমস্ত পাবলিকের কাছে যারা এইগুলো নিয়ে হেডলাইন বানিয়ে বলছেন ঢাকা ক্যাপিটালস হেরে যাওয়ায় মেগাস্টার হতাশ।
ফালতু টাইপের একদম। আচ্ছা, আরো একটা ভয়ঙ্কর জিনিস আমি বলি, আমি যেটা বললাম যে কমেন্ট বক্সে যেটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, হেডলাইন করেছে, আপনারা ভাবুন বা তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা ভাবো, কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখলাম, হ্যাঁ সেটা দেখবে। এখানে হেডলাইন করেছে, এ কেমন আচরণ শাকিব খানের, BPL এর ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচের খেলা দেখতে এসে কেন ক্যামেরা বন্ধ করতে বললেন শাকিব খান? কিছুই বলেননি শাকিব ভাইয়া, শুধু বলেছেন, তাও হাসতে হাসতে বলেছেন এখন একটু বন্ধ করো। আরে উনি তো মানুষ বাবা, ওনাকে তো মন দিয়ে খেলাটা দেখতে দাও তোমরা। এত পরিমাণ ক্যামেরা ওনার মুখের ওপরে, মুখের সামনে গিয়ে, মানে একটা ইরিটেটিং একটা সিচুয়েশন ক্রিয়েট করতেই হবে। মানে একটা সময়ে হয়তো উনি মনে করছেন আমি অন্যায় করে ফেলেছি খেলা দেখতে এসে আর কি, মানে এরপর থেকে তো এরকম করতে হবে, মানে ওই গ্যালারিটার সামনে একটা পর্দা টাঙিয়ে ওনাকে ঢেকে দিতে হবে, দিয়ে একটা ফুটো করে ওনার যাতে চোখটা দিয়ে উনি খেলা দেখতে পারেন, বা ওনার যে রুমটাতে বসে আছেন ওখানে টিভি লাগানো আছে, উনি টিভিতেই খেলা দেখবেন। মানে এরকমই করতে হবে মনে হচ্ছে। যে পরিমাণ একটা ইরিটেটিং সিচুয়েশন কেউ কেউ তৈরি করছেন, আমি সবার কথা বলছি না, আমি জানি সেখানে অনেকেই আবেগ নিয়েও করছেন ব্যাপারটা, কিন্তু আবেগ একটা কোন এক্সটেন্ট পর্যন্ত চলে যেতে পারে এবং সেই মানুষটারও ইরিটেটিং ফিল হতে পারে, এটা তো বুঝতে হবে। আর যেখানে শাকিব ভাইয়া কিছু বলেননি, তিনি বলছেন যে এই লোকটা কনস্ট্যান্ট ভিডিও করছিল, কনস্ট্যান্ট। তো শাকিব ভাইয়া বলেছেন যে একটু একটু বন্ধ করো, ওটাকে খারাপভাবে মানে খবরটাকে বিক্রি করার জন্য একটা আজে বাজে হেডলাইন লিখেছে। তোমরা নিজেরা এরকম রিলস নিশ্চয়ই দেখেছো, আমি তোমাদের দেখাই, দেখো দাঁড়াও আমি বলছি যখন তোমাদের আমিই দেখাবো। ঢাকা ক্যাপিটালসের খেলা শাকিব ভাইয়া দেখতে গেছেন, সেখানে উনি দর্শকদের, দর্শক না সাকিবিয়ানদের উনি কিভাবে ইয়ে করছেন দেখো তোমরা, উনি সাকিবিয়ানদের কিভাবে সাড়া দিচ্ছেন তোমরা এটা দেখো। দেখো এটা কে তাহলে? শাকিব ভাইয়া নন? ভক্তদের সঙ্গে উনি নিজে চিয়ার আপ করছেন। হ্যাঁ, ভক্তদের সঙ্গে উনি নিজে চিয়ার আপ করছেন। ভক্তরা বলছে ঢাকা ক্যাপিটালস মেগাস্টার শাকিব খান, সবাইকে উনি হাত নাড়ছেন, উনি মানে সবাইকে প্রতিক্রিয়া জানাবার চেষ্টা করছেন। এর থেকে বেশি একজন মেগাস্টার আর কি করবেন? এটাই আমার প্রশ্ন, এর থেকে বেশি আর উনি কি করবেন? সত্যি এখন না সোশ্যাল মিডিয়ার যুগ এসে কিছু যেমন ভালো হয়েছে, কিছু খারাপও হয়েছে। ব্যক্তিগত লাইফ বলে তো কোনো সেলিব্রিটির আর কিছু নেই, মানে সিরিয়াসলি সত্যি আর কিছু নেই। মানে ব্যক্তিগত লাইফের মধ্যেও কখন মিডিয়াগুলো ঢুকে পড়বে সেই চিন্তায় হচ্ছে তাদের রাতের ঘুম হয় না। আমার মনে হয় সেলিব্রিটিসরাও ভাবছে বাপরে বাপ, এই যে আমি কাজটা করতে যাচ্ছি পেছনে কটা ক্যামেরা আসছে কে জানে বাবা।
তো আমি একটাই রিকোয়েস্ট করব যে এরপরে যে কটা ম্যাচ SHAKIB ভাইয়া দেখতে যাবেন, আপনারা ছবি তুলুন, অবশ্যই ছবি তুলবেন, কিন্তু মানুষটাকে ইরিটেট করে দেবেন না। মানুষটা যে কাজটাতে গেছেন তিনি একটা আলাদা চিন্তা ভাবনা নিয়ে আছেন, তিনিও তখন এটা বলছেন যে যেন আমার টিমটা ভালো পারফর্ম করে, যেন আমার টিমটা ভালো পারফর্ম করে। সেই সময় ওই মানুষটার ভিডিও ফটো তুলে বিক্রি করার জন্য মুখের সামনে ক্যামেরা উঠিয়ে দেওয়া কতক্ষণ ভালো লাগে? আর এই মানুষটা কোনোদিন একটা মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছে আপনারা বলতে পারবেন? এই ধরনের হেডলাইন দেখলে গা জ্বলবে না তো কি হবে? যাই হোক, আমি চলে যাওয়ার আগে এটাই বলতে পারি, আমরা সকল সাকিবিয়ানরা জানি SHAKIB ভাইয়া কেমন মানুষ, আমাদের কাছে নতুন করে ওনাকে প্রমাণ করার কিছু নেই। কিন্তু যারা নেগেটিভ ওয়েতে SHAKIB ভাইয়াকে বিক্রি করার চেষ্টা করছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিও তুলে বা ফটো তুলে, তারা কিন্তু পার পাবেন না সাকিবিয়ানদের কাছ থেকে, এটা মাথায় রাখবেন। আপনাদের রিচ ভারমে যায়, আপনারা ওখানে খেলা দেখতে যাননি, আপনারা রিচই তুলতে গেছেন পেজের। খেলা সম্পর্কে মানে আদৌ কিছু বোঝেন কিনা আমার সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।